অন্তর্বর্তী সরকারের ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে কিনা এ নিয়ে সন্দেহ প্রকাশ করলেন নুরুল হক নুর। এই ডক্টর ইউনূস আদৌ কি নির্বাচন দিবে নাকি দিবে না, নাকি জোর করে আদায় করে নিতে হবে? আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। তবে অতীতে শোনা গেছে এই ডক্টর ইউনূস যে জিনিসটা একবার হাত দেয় সেটা সে চায় সে ছাড়ে না, জোর করে আদায় করে নিতে হয়। আদৌ কি সে নির্বাচন দিবে নাকি আবারও নির্বাচন জোর করে আদায় করে নিতে হবে? কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে সর্বোচ্চ শেয়ার করবেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর বলছেন, অন্তর্বর্তী সরকারের ক্ষমতা হস্তান্তর শান্তিপূর্ণ হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আমরা দাবি জানাচ্ছি উপদেষ্টা পরিষদ পূর্ণ গঠন করে অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজন করা হোক। রাইট, নির্বাচনের জন্য একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করা হোক। গতকাল বৃহস্পতিবার দেশের সার্বিক পরিস্থিতি ও গণ অধিকার পরিষদের প্রথম ধাপের সম্ভাব্য প্রার্থী ঘোষণার বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি 36শে জুলাই যে প্রার্থী ঘোষণা করছিলেন ওই দিনেই তিনি এই বক্তব্য রাখছেন। ভিপি নুর আরও বলছেন, অন্তর্বর্তী সরকারের 11 মাসে আমাদের স্বপ্ন দুঃস্বপ্ন পরিণত হয়েছে। এই যে অন্তর্বর্তী সরকার দীর্ঘ 11 মাস যাবৎ দেশ পরিচালনা করতেছে বা দেশ চালাচ্ছে, রাজনৈতিক দলগুলোর যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলা দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ভিপি নুরের বক্তব্য কিন্তু এটাই ছিল। তবে আপনারা কি মনে করেন যে অন্তর্বর্তী সরকার আসার পর কি শৃঙ্খলাভাবে চলতেছে নাকি চলতেছে না? কমেন্টে জানাবেন। ভিপি নুর আরো বলছেন, রাজনীতিতে ফেসিবাদ পুনর্বাসনের চেষ্টা চলছে। তো কারা চেষ্টা করতেছে ভাই? আপনারা তো সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে। আর সরকার পদে পদে আমাদের লাঞ্ছিত ও বঞ্চিত করছে, এটা সত্য। কারণ বিভিন্ন সময় বিভিন্ন মিটিংয়ের মধ্যে দেখা যায় যে চারটা বড় বড় দল নিয়ে মিটিং করে বাকি দলগুলার দাওয়াত দেওয়া হয় নাই, এনসিপির নিবন্ধনই নাই, কিন্তু বড় দল হিসাবে এনসিপিরও আমন্ত্রণ জানায়। এটা বৈষম্য। তিনি আরো বললেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বা দায়িত্বপ্রাপ্ত কেউ যেন নির্বাচনে অংশ নিতে না পারেন এ বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনা দিতে হবে। এছাড়া নির্বাচন সামনে রেখে প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। রাইট। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে বসে থাকা তারা যদি নির্বাচন করে তাহলে অবশ্যই সরকারি ফেসিলিটিস নেবে। তাহলে সরকারি ফেসিলিটিস নিয়ে যদি নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচনটা সুষ্ঠু হলো না।
তাহলে কি করতে হবে? নির্বাচন যেহেতু করবে তারা, তারা যেহেতু দল গঠন করছে, তো আমি মনে করি যে ভিপি নুর ঠিকই বলেছে, তাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে তাদেরকে সরিয়ে তাদের জায়গায় পাঠানো দরকার, তারপর তারা নির্বাচন করুক। এখন উপদেষ্টা পরিষদে তারা বৈশা থাইকা তারা তাদের এনসিপি দলকে তারা সুযোগ সুবিধা দিবে, এটা তো ঠিক না। এবং ভিপি নুরের দল সেখানে ডাক পায় না মিটিংয়ে, একটা বড় দল হিসাবে এনসিপি ডাক পায় যাদের নিবন্ধনই নাই। তাহলে এটা ভিপি নুর যে বলছে যে এই অন্তর্বর্তী সরকারের অধীনে বা এই ইন্টারিম গভর্নমেন্ট শান্তিপূর্ণভাবে যে ক্ষমতা হস্তান্তর করবে, এটা তো অসম্ভব। মানে পরবর্তী যে সরকার আসবে তার কাছে যে ক্ষমতা হস্তান্তর করবে এটা অসম্ভব, কেননা যাদের নিবন্ধন নাই তাদেরকেই বড় দল হিসেবে ডাকা হচ্ছে। আবার হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিল যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এনসিপি 4 কোটি লোককে মেরে ফেলবে। তার মানে কি যে নির্বাচন দেওয়ার দরকার নাই, যেভাবে আছে সেভাবেই বসে থাইকা পিছাইতে পিছাইতে দিন যাইতে হইব, নিতে হইব, নিজের তো জান বাঁচাইতে হইব। আর এসব কারণেই হয়তো ডক্টর ইউনূস নির্বাচন দিবে না, আর এটা ভিতরের খবর ভিপি নুর প্রকাশ করলেন। তো দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস বা অথবা এই ইন্টারিম গভর্নমেন্ট কি করে, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।